এবার আমরা দেখি যে আমরা ইউনিট শেষের দিকে যাই, শেষের ইউনিটের দিকে যাই। আমরা ইউনিট 15, ইউনিট 15-এ যাই, media and modes of e-communication, ঠিক আছে? ই কমিউনিকেশনের, ইন্টারনেট যোগাযোগের মোড এবং মাধ্যমগুলোর দিকে যায়। তো এখানে এখন যে বর্তমান সময়ে আমরা আছি, যে সময়টা হলো আসলে ই কমিউনিকেশনের একটা গুরুত্বপূর্ণ সময়। এই ই কমিউনিকেশনের কারণে আমরা কিন্তু অনেকটা অ্যাডভান্স হয়ে গেছি। আগের যে জীবনযাপনের যে ধরনটা ছিল আর যোগাযোগের যে ধরনটা ছিল আর এখন জীবনযাপন এবং যোগাযোগের যে ধরন, এটা কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে। যার জন্য এই ই কমিউনিকেশন হলো অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো আসুন আমরা এটাকে দেখি, আমরা ই কমিউনিকেশন জিনিসটা কি। এটা বলছে যে media and modes of e-communication, তাহলে ইন্টারনেট যোগাযোগের আমরা মাধ্যম এবং মোডসগুলো দেখি, যে আমরা পড়ি, reads the text and answer the question that follow. Okay, let's imagine a citizen's ordinary day at work. হ্যাঁ, চলো আমরা একটা সাধারণ নাগরিকের একটা দিনের কাজের কথা কল্পনা করি। The morning probably starts with a cup of coffee, tea, followed by greetings the colleagues. ঠিক আছে, সকালটি শুরু হয় এক কাপ চা বা কফি নিয়ে এবং বন্ধুদেরকে শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে। Then comes the inevitable, তারপরে গুরুত্বপূর্ণ জিনিস আছে, which is log into the computer. তারপরে আমরা কম্পিউটারে লগ ইন করি, মানে প্রবেশ করি। For many of us, the third step has become an automatic behavior and it dominates the rest of our work day, receiving and sending dozens of email. অনেকেই আমাদের মধ্যে থেকে তৃতীয় যে পদক্ষেপটি, যে কাজটি চলে আসে অটোমেটিক্যালি তাদের কার্যের ধারা অনুযায়ী, তারা কি করে যে তারা মেসেজ পাঠায় এবং মেসেজ রিসিভ করে। এখানে ডজন ডজন মেসেজ পাঠায় এবং রিসিভ করে ইমেলের মাধ্যমে বা আরো অন্য কিছুর মাধ্যমে। An email is an electronic mail. Email হলো একটা ইলেকট্রনিক Mail বা সংবাদ। It is a computer aided way of exchanging digital text message from a sender to one or multiple recipient. ঠিক আছে? এইটা হলো কম্পিউটারের সাহায্য আমাদের ডিজিটাল যে সংবাদগুলো, যে লেখাগুলো রয়েছে, আমরা গ্রাহকের কাছে পাঠাই। প্রেরক এবং গ্রাহকের কাছে কি করে? আদান প্রদান করে, এক্সচেঞ্জ করে। Emails operates through a network of computers linked by the internet. Email কাজ করে কম্পিউটার ইন্টারনেটের যোগাযোগের মাধ্যমে বা ইন্টারনেটের কি কানেক্ট মানে সম্পর্কের কারণে এটা কাজ করে। ইন্টারনেট না হলে কখনো ইমেল কাজ করা যায় না। There are commercial server agencies such as Yahoo, Gmail, Ymail, Hotmail, etc. that accept the text message from the sender, forward it and deliver instantly to the digital mailbox of the recipient. এখানে অনেকগুলো বাণিজ্যিক সার্ভার এজেন্সি মানে সার্ভার কিছু লোক রয়েছে, এজেন্সি প্রতিনিধি রয়েছে, যেমন ইয়াহু রয়েছে, জিমেল রয়েছে, ওয়াইমেল রয়েছে, হটমেল রয়েছে, আরো ইত্যাদি ইত্যাদি রয়েছে, যেগুলো কি করে সংবাদগুলোকে পাঠায় এবং ওইখান থেকে আবার ফরওয়ার্ড করে আবার পাঠায় এবং তাৎক্ষণিকভাবে আবার মেল বক্সে গ্রাহকের কাছে পৌঁছে দেয়। If the recipient is not online, যদি গ্রাহক অনলাইনে না থাকে, the message is stored, মেসেজটি রাখা হয়, অ্যান্ড ডেলিভার লেটার, পরে আবার ওইটাকে ডেলিভার মানে দেওয়া হয়, when the recipient is online, যখন গ্রাহক অনলাইনে আসবে। It works instantly just with the click of your mouse. এটা তাৎক্ষণিকভাবে কাজ করে মাউসে ক্লিক দেওয়ার সাথে সাথে। It has been a powerful communication tool in modern life. এটা আমাদের আধুনিক জীবনের একটি পাওয়ারফুল যোগাযোগের মাধ্যম হয়ে উঠেছে। একদম পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল একটা মাধ্যম। এই ই কমিউনিকেশন হলো একটা powerful communication tools in modern life. আমাদের আধুনিক জীবনে একটা পাওয়ারফুল কমিউনিকেশনে রয়েছে। তো এই হলো বিষয়। আজকে আমরা যে সময়টাতে বসবাস করছি, এখানে ই কমিউনিকেশন হলো আমাদের পাওয়ারফুল একটা tools to communicate from one corner to other parts of the world. এটা হলো একটা গুরুত্বপূর্ণ বিষয়।